ভালোবাসা, নবীর মহব্বত কেমন দেখুন। সাহাবীরা নবীকে কতটুকু মহব্বত করতেন, কতটুকু ভালোবাসতেন। নবীজির সাহাবী হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির একজন বিশিষ্ট সাহাবী হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী উম্মে সালমাকে একদিন বললেন, উম্মে সালমা গো, এ আমাদের জীবন তো অতিবাহিত করে দিলাম, বাকিটা জীবন যেন রাসূলুল্লাহর একটু খেদমত করতে পারে, রাসূলুল্লাহ যেন একটু মহব্বত করতে পারে। আর মক্কায় থাকতে চাই না, আমি চাই মদিনায় নবীদের রওজা শরীফে নবীদের খেদমতে বাকি জীবনটা যেন অতিবাহিত করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে এরা আলোচনা করতেছে, একজনের নাম হচ্ছে আবু সালমা আর একজনের নাম হচ্ছে উম্মে সালমা। স্ত্রীর নাম হচ্ছে উম্মে সালমা, স্বামীর নাম হচ্ছে আবু সালমা। তারা দুইজন একদিন আলোচনা করতেছে যে দেখো এ উম্মে সালমা, আমরা তো আসলে জীবনটা আমরা অতিবাহিত করলাম, কিছু করতে পারলাম না, কিন্তু আমি চাই আমার বাকিটা জীবন রাসূলুল্লাহর খেদমত আমার জীবনটা কোরবান করে দিতে চাই, রাসূলুল্লাহর খেদমতে যেন জীবনটা অতিবাহিত করে চাই। উম্মে সালমা বলেন, প্রাণের স্বামী, আপনি মদিনায় যাবেন, মক্কা থেকে মদিনা যাবেন, রাসূলুল্লাহর খেদমতে খেদমত করবে, এটা ভালো কথা, কিন্তু আমার তো মনে চায় মদিনা যায় রাসূলুল্লাহর খেদমত যেন আমিও শরীক হতে পারি। আবু সালমা ডেকে বলে, উম্মে সালমা গো, তুমি তো খেদমত করতে চাও, এটা ভালো কথা, কিন্তু তোমার যে গোত্রের লোকেরা, তোমাদের গোত্রের লোকেরা হলো নবী বিদ্বেষী লোকেরা, তারা নবীর খেদমত করবে, তারা চাইবে না, তারা নবীর ভালোবাসা তুমি চাও এগুলা তারা চায় না। তোমার পরিবার, তোমার গোত্রের সবাই লোকেরা মুশরিক কাফের, তারা চাইবে না তুমি আমার সাথে নবীদের খেদমতে মদিনায় যাইতে। তোমাদেরকে এরা নিষেধ করবে, তোমাদেরকে এরা যাওয়া বারণ করবে, যাইতে দিবে না। এমন অবস্থায় আবু সালমা বলে, দেখো প্রাণের স্ত্রী, তুমি যদিও রাসূলুল্লাহর খেদমতে না যাও, আমার যেতেই হবে। আর তোমার গোত্রের লোকেরা ভালো মনে করতে পারে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার প্রাণের স্ত্রী, তোমাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু রাসূলুল্লাহর চেয়ে আমি তোমাকে বেশি মহব্বত করি না, বেশি ভালোবাসি না। আর রাসূলুল্লাহর জন্য আমাদের জীবন, মা বাপ সবকিছু আমি কুরবান দিতে রাজি, তোমাকে প্রয়োজনে ত্যাগ করতে রাজি, তবু আমি এই আর মক্কা চাই না থাকতাম, আমি মদিনায় চলে যাব রাসূলুল্লাহর খেদমতে। উম্মে সালমা ডেকে বলেন, প্রাণের স্বামী, আপনি যদি মদিনা যাও, আমার মনে চায় আপনার সাথে রাসূলুল্লাহর খেদমত করতে। এমন উম্মে সালমা, আবু সালমা বলে, তাহলে দেখো তোমার গোত্রের লোকেরা তোমাদেরকে আমাদের সাথে যাইতে দিবেনি। বন্ধুরা আমার গভীর মনোযোগ। উম্মে সালমা তার গোত্রের লোকেদের বললেন, আমার স্বামী আবু সালমার সাথে আমি মক্কা ছেড়ে মদিনা যেতে চাই, তোমরা কি আমাদেরকে যেতে দিবে? তারা বললে, তোমাদেরকে আমরা যেতে দিব না, কারণ আমরা চাই না যা তোমাদেরকে আমরা হারাতে চাই। তারা হলেন, সে হলো আবু সালমা হলেন নবীকে বেশি ভালোবাসে, মহব্বত করে, আর আমরা নবী বিদ্বেষ, আমরা নবীকে ভালোবাসি না। আমরা হলাম ইহুদি, খ্রিস্টান, কাফের, আমরা নবীকে ভালোবাসি না, তোমাদেরকে আমরা যেতে দিব না। উম্মে সালমা এমন কান্নাকাটি করে তবু তাদেরকে যেতে দেয় না। আবু সালমা কি করলেন, তার স্ত্রীকে পালাই উনি রাসূলুল্লাহর খেদমতে চলে গেলেন। মদিনায় গেলে, মদিনায় গিয়েছিল দীর্ঘদিন যাবত রাসূলুল্লাহর খেদমত করলেন। খেদমত করার পর হঠাৎ করে এদিকে দেখা যায় উম্মে সালমা কান্দে স্বামীর জন্য, যে স্বামীর কাছে যাওয়ার জন্য, মদিনা যাওয়ার জন্য। কিন্তু মুশরিকরা, ইহুদিরা, নবী বিদ্বেষীরা তাদেরকে যেতে দেয় না। কিন্তু শেষ পর্যন্ত উম্মে সালমা তার সারাদিন কান্নাকাটি, রাতে কান্নাকাটি করে, রাত দিনও কান্নাকাটি করে স্বামীর কাছে যাওয়ার জন্য, রাসূলুল্লাহর খেদমত করার জন্য। শেষ পর্যন্ত উম্মে সালমাকে বললেন, যাও তুমি মদিনা চলে যাও, তোমার স্বামীর কাছে যেতে পারো, আর আমাদের কোনো বাধা নাই। তোমার কান্নার কারণে আমরা রাত ঘুমাইতে পারি না, দিনে কান্নার কারণে শান্তি লাগে না, তুমি যেতে পারো। কিতাবের মধ্যে আসছে, উম্মে সালমা যখন রওনা দিয়েছে এই মদিনা যাবে, মদিনা রাসূলুল্লাহর খেদমতে যাবে এবং স্বামীর প্রাণের স্বামী আবু সালমার কাছে যাবে। এদিকে আবু সালমা দিকে রওনা দিয়েছে, যাবে মদিনায় উম্মে সালমা। এই মদিনার গেটে ঢোকার সাথে সাথে যেন মাইকের মধ্যে একটা এলান শুরু হয়ে গেল, আওয়াজ শুরু হয়ে গেল, ওই মদিনার বাসীরা তোমরা কে কোথায় আছো? যে আবু সালমা সমস্ত পরিবার আহাল পালাইয়া স্ত্রী পুত্র সব কিছুর মায়া বলে এই মদিনা চলে আসছিল, সেই আবু সালমা আজ মদিনা ইন্তেকাল করেছেন। বলুন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা। বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, রাসূলুল্লাহর মহব্বতে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে, আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, সে আমার অতি কাছের লোক, সে আমার অতি নিকটের লোক। কারণ দুরূদের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতের পুলকে পার করে দিয়ে দিবেন। বান্দার যখন আমলনামার মধ্যে আর কিচ্ছু থাকবে না, বান্দাকে যখন পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার জন্য 30,000-এর রাস্তা পাড়ি দেওয়ার জন্য ওই বান্দা যখন পার হয়ে যেতে চাইবে, ওই বান্দা গুনার কারণে পড়ে যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ যারা যারা প্রতিদিন সকালে 10 বার এবং মাগরিবের নামাজের পর 10 বার পড়বে, ওই দুরূদের ফজিলতে হযরতে জিবরাইল আমিন রাসূলুল্লাহর কাছে একটা ওয়াদা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মতেরা যদি অন্ততপক্ষে দৈনন্দিন আপনার প্রতি 10 বার দুরূদ শরীফ, সকালে 10 বার দুরূদ শরীফ এবং মাগরিবের নামাজের পর যদি 10 বার দুরূদ শরীফ পড়ে, আপনার গুনাহগার উম্মতকে আমি জিবরাইল আমিন ওয়াদা দিয়ে দিলাম, তাদেরকে ওই 30,000 রাস্তা পুলসিরাতের পুল বিজলির মতন পার করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই দুরূদের ওসিলায় হাদিস শরীফের মধ্যে আছে, আল্লামা ইমাম খাস্তালানী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাওয়াহিবে লাদুনিয়ার মধ্যে লিখতেছেন, যিনি বুখারী শরীফের শরহ লিখেছেন, উনি বলতেছেন যে জিবরাইল আমিন এই ওয়াদা দিয়েছে যে আপনার উম্মতেরা যদি দৈনন্দিন 10 বার দুরূদ শরীফ পড়ে, আমি জিবরাইল ওয়াদা দিলাম আপনার উম্মত কখনো বেহানা উম্মত কখনো জাহান্নামে পড়বে না, আমি তাদেরকে হাতে ধরে ধরে আমি তাদেরকে পুলসিরাতের পুল পার করে দেবো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহব্বত দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক কি তুই বরগুজিদা জল জালালে বরগুজিদা জল জালালে পাকে বিহামতা তুই আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ, কিতাবের মধ্যে আসছে, গুনাহগার উম্মত কিয়ামতের ময়দানে পানির জন্য হাহাকার করবে, ছটফট করবে। হাউজে কাউসার পানি যদি কোনো ব্যক্তি এক পেলা পান করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামাম পৃথিবী আর ওই ব্যক্তির কোনো পানির পিপাসা লাগবে না। কিন্তু হাসরের ময়দানে মানুষ পানির জন্য এমন চটপট করবে, এমন হাহাকার করবে, ওই সময় বান্দা তামাম পৃথিবীর যদি পানি দেওয়া হয়, পানি পান করলে বিন্দু পরিমাণ তার তৃষ্ণা যাবে না। কিন্তু হাউজে কাউসারের পানি যদি আপনি এক পেলা খাইতে পারেন, তাহলে আপনার কোনোদিন পানির পিপাসা লাগবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরতে মিকাইল আলাইহিস সালাতু সালাম ওয়াদা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনার গুনাহগার উম্মতেরা যদি কিয়ামতের ময়দানে পানির পিপাসা নিবারণ করতে চায়, পানির পিপাসা যখন লাগবে, আমি মিকাইল আলাইহিস সালাতু সালাম আপনার কাছে একটা ওয়াদা দিয়ে গেলাম, যদি আপনার গুনাহগার উম্মত যদি 10 বার যদি সকালে 10 বার দুরূদ শরীফ এবং মাগরিবের পরে যদি 10 বার দুরূদ শরীফ পড়তে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মিকাইল আপনার কাছে ওয়াদা দিয়ে যাই, আপনার গুনাহগার উম্মত কিয়ামতের ময়দানে হাসরে মাহাশর যেদিন হবে, যেদিন উম্মতের আপনার পানি চটপট করবে, আমি ওই আপনার উম্মতকে আমি যদি আপনার প্রতি যদি সকালে 10 বার বিকালে 10 বার যদি দরুদ শরীফ পড়ে, আমি মিকাইল আপনার কাছে ওয়াদা দিয়ে দিলাম, আমি আপনার উম্মতকে হাউজের কাউসারের পানি পেয়ালা পান করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এটা শুধু সাধারণ নির্ভরযোগ্য কোন কিতাবও নয়, আল্লামা ইমাম কাস্তালানি রহমতুল্লাহ মাওয়াহিবে লাদুনিয়ার মধ্যে এই বর্ণনাটা দিয়েছে। তাহলে আমরা একটা পেয়ে গেলাম কিতাব, দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের কি করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন ওয়াদা দিয়েছে, আমাদেরকে পুলসিরাতের পুল পাড়ি দিয়ে দিবে, আমাদেরকে হেফাজত করে দিয়ে দেবে। আর একটা পাইলাম কিয়ামতের ময়দানে যখন হাসরে মাহশর সূর্যগুলো মাথার উপরে থাকবে, সেই সময় মানুষ পিপাসা, পানির জন্য পিপাসা হবে, সেই সময় আমাদেরকে হাউজে কাউসারে পানি পেয়ালা যদি আমরা এক পেয়ালা পানি পাই, তাহলে তো আমাদের আর কোনো পানির প্রয়োজন নাই। সেই সময় মিকাইল যেহেতু আল্লাহ রাসূলের কাছে ওয়াদা দিয়েছে, এই জন্য আমরা যদি দৈনন্দিন আমরা নামাজের পর, ফজরের নামাজের পর যদি আমরা 10 বার দুরূদ শরীফ এবং মাগরিবের নামাজের পর যদি রাসূলুল্লাহর উপর 10 বার দুরূদ শরীফ পড়তে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসলে ওয়াজ তো আলোচনা আজকে বেশি করার শোনার দরকার নাই, বেশি প্রয়োজনও নাই। আমল যদি করতে অল্প আমলে আপনার আমাদের জন্য নাজাতের ব্যবস্থা হয়। রাসূলুল্লাহর হাদিস বলে দিয়েছেন যে আপনি আমল শুধু বেশি করার প্রয়োজন নাই, অল্প আমলে আপনাদের জন্য নাজাতের ব্যবস্থা যদি আমরা এগুলো আমলে নিতে পারি, অন্তত আমরা যে এই যে আমলটা আমরা পেয়েছি, আমরা অন্তত যদি আমরা সকালে 10 বার, এই মাগরিবের নামাজের পর পর 10 বার দুরূদ শরীফ পড়তে হবে রাসূলুল্লাহর, তাহলে আমাদের জন্য এগুলো অনেক একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে হাশরের ময়দান আমাদেরকে সাহায্য করবে, কিয়ামতের কঠিন বিভীষিকার সময় আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবে এবং পুলসিরাতের পুল 30,000 রাস্তা মানুষ এই হীরার চেয়ে ধার হবে, হীরার চেয়ে ধার, চুলের চেয়ে চিকন হবে। যে পুলসিরাতের পুল 30,000-এর রাস্তা, সেই রাস্তা আল্লাহ আমাদেরকে জিব্রাইল মানে ওয়াদা দিয়েছে আমাদেরকে পার করে দেবে। আমরা অন্ততপক্ষে মাগরিবের নামাজের পর এবং এই ফজরের নামাজের পর আমরা 10 বার যেন দুরূদ শরীফ পড়তে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে আমরা এগুলো আমল করতে পারি। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।